বন্ধুরা, আমি বলেছিলাম আমরা একটা পুজো বাড়ি যাব, আমাদের গ্রামের পুজো। তো এই বেরিয়ে পড়ছি, তো চলুন দেখা হবে। পড়ছি, এই দেখুন।
মা
মজা হচ্ছে না একটু বাড়া।
শুরু হচ্ছে কীর্তন গান।
ও পিছন দিতে নেই ঠাকুরকে, তুই শালা।
তোমার বোনকে প্রসাদ দেবে না?
সবে মিলি নৃত্য করেছি যেখানে।
দিয়ে দে, দিয়ে দে। কি নামে সেভ করবো? আমার এই ঠাকুরের ফটো তুলেছো? এই হাত দিচ্ছি আমি, ফটো ভিডিও করে নিবো, ভিডিও কর। অনিমা আন্টি কোথায়? অনিমা আন্টি, অনিমা আন্টি কোথায়? আমি দেখতে পাচ্ছি না। অনিমা আন্টি, ছোটটা মেয়েগুলোকে দেখছি আমি। অনিমা আন্টি কিধার है? ওই তো।
আমার বাবু পাতা দিচ্ছে, আমি তুলছি।
আমি আপনার বাবুর পাতা দেওয়াটা তুলেছি। এখানে এখানে ঠাকুর তুলেছো? ফটো তুলেছো?
সবটাকে আবার এডিট করতে হবে, সবটাকে আবার এডিট করতে হবে।
এই আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। ওই দেখুন সবাই, আমার ছেলে দেখুন মাঠে খেলছে। এই দেখুন, একটা নাচ করো তো তুমি।
নাম্বারটা দিলাম, গান দিয়ে পাঠিয়ে দেবো।
বাবা, অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। রাত্রির 1:30 বাজতে যায়, আমরা এখনো বাড়ি যাচ্ছি অনুষ্ঠান শেষ করে। এই দেখুন, কিছু দেখা যায়নি। এই টিঙ্কু একটু দেখে। হাই হাই গাইস বলো।
গাইস।